বাংলাদেশে ২০২৩ সালে মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। সোমবার দেশটির পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে এমন মন্তব্য করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রতি বছর এ প্রতিবেদন প্রকাশ করা হয়। বিস্তারিত জানাচ্ছেন সাইফ বিন আয়ুব।
বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন তথ্য বিবেচনা করে ২০২৩ সালের বার্ষিক মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশে লাগাতার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, নির্যাতন ও বিধি বহির্ভূত ধরপাকড়ের কথা তুলে ধরা হয়েছে প্রকাশিত ওই প্রতিবেদনে।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
এছাড়া বিচার বিভাগের স্বাধীনতায় বড় ধরনের সমস্যা, রাজনৈতিক গ্রেপ্তার, মত প্রকাশে বাধা, সংবাদ মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ, শান্তিপূর্ণ সভা সমাবেশ ও রাজনৈতিক কর্মসূচিতে বিধিনিষেধের কথাও বলা হয়েছে প্রতিবেদনে। সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার পরিবর্তনের সুযোগ না থাকার কথাও বলা হয়েছে এতে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ব্যাপকভাবে দায়মুক্তি দেওয়ারও অনেক খবর রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত থাকতে পারেন এমন কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের শনাক্ত ও শাস্তি দিতে সরকার গ্রহণযোগ্য কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। প্রতিবেদনে বলা হয়েছে, সরকার বা সরকারি সংস্থা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিধি বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে খবর রয়েছে। সরকারের নিরাপত্তা বাহিনীর সদস্যদের হাতে মোট কতজন নিহত হয়েছে সেই সংখ্যা প্রকাশ করেনি। আবার ঘটনাগুলো তদন্তে স্বচ্ছ পদক্ষেপও নেওয়া হয়নি। তবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিগত বছরের তুলনায় কমেছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আসক ২০২৩ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ৮ জনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে থাকাকালে মৃত্যু হওয়ার কথা বলেছে। আরেকটি মানবাধিকার সংগঠন একই সময়ে ১২ জনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হওয়ার খবর দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতার উপর উল্লেখযোগ্য মাত্রায় সীমাবদ্ধতা রয়েছে। হয়রানি ও প্রতিহিংসামূলক পদক্ষেপের ভয়ে সংবাদমাধ্যম কর্মী ও ব্লগাররা সরকারের সমালোচনার ক্ষেত্রে চুপ করতে বাধ্য হন। Saif Bin Ayub, Kalbela desk.